Hello, good morning everyone, welcome back to my another blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ঘুম থেকে উঠেই সকালের কাজটা ছেড়ে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে কলেজে যাব অ্যান্ড এটা হচ্ছে লাস্ট ডে কলেজে যাওয়ার। সো যেহেতু সামনেই ফাইনাল এক্সাম আর মাত্র অল্প কয়েকদিন বাকি, সেজন্য হচ্ছে এডমিট কার্ড আনতে যাচ্ছি। আর তেমনভাবে আর কখনোই কলেজে যাওয়া হবে। তো এক্সামের পর ভাইবার দিন আর একদিনই যাওয়া হবে কলেজে, তারপর আর যাওয়া হবে না। অন্যান্য কোনো কাজ ছাড়া আসলে আর কলেজে যাওয়া কখনোই হবে না। তো যাই হোক, সেজন্য হচ্ছে ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে বেরিয়ে গেছি। তো এখন যেহেতু এইচএসসি এক্সাম চলছে, আমাদের কলেজেও হচ্ছে এইচএসসি এক্সাম হয়, তো সেজন্য হচ্ছে অন্যান্য টাইমে যদিও যখনই কলেজে যাই সকাল সকাল যাই, তো আজকে সকাল সকাল যাওয়া হচ্ছে না, কারণ এইচএসসি এক্সাম চলাকালীন অবস্থায় বাইরের কোনো স্টুডেন্ট বা কেউ কলেজে ঢুকতে পারবে না, সেজন্য। তো আমরা আজকে হচ্ছে সবাই লেট করেই বেরিয়েছি কলেজে যাওয়ার জন্য, প্রায় বারোটার মতো বাজে তখন বেরিয়েছি। যদিও আকাশটা মেঘলা, কিন্তু ভীষণই গরম ছিল, গরমে খুবই অস্বস্তি লাগছিল আর হচ্ছে প্রেশার লো হয়ে যাচ্ছিলো আমার, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল। তো যাই হোক, টিপ টিপ বৃষ্টিও পড়ছিল যদিও, কিন্তু তারপরও ভালো লাগছিল না, আসলে গরমে অস্বস্তি লাগছিল ভীষণ। আর এই তো এখানে তারপর বাস ছেড়ে দিল। বাস এখন আছে ক্যান্টনমেন্ট। সো ক্যান্টনমেন্ট এরিয়াটা খুব সুন্দর, সেজন্য যখনই আমি কলেজে যাই এই এরিয়াটা ভিডিও করতে কখনো মিস করি না, খুব ভালো লাগে দেখতে। অ্যান্ড গাড়িগুলো যে যায় সেটাও দেখতে খুব ভালো লাগে, সেজন্য ভিডিও করে নিচ্ছি। আজকের ব্লগটা খুবই ছোট হবে, কারণ আগেই বলেছি যে অসুস্থতার কারণে আমি ভিডিও করতে পারছিলাম না, খুবই অসহ্য লাগছিল আমার গরমে। তো যাই হোক, এখন হচ্ছে কলেজে চলে যাচ্ছি। সো বারোটার দিকে হচ্ছে বাসে উঠেছিলাম। আমাদের চান্দিনা আসতে আসতে একটা বেজেছে, কারণ জ্যাম ট্যাম ঠেলে আসতে লেট হয়ে গিয়েছে, তা না হলে চান্দিনা আসতে বেশি একটা সময় লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে এসে দেখি যে এক্সামটা জাস্ট টাইমে শেষ হলো। আমরা যখন এলাম তখনই স্টুডেন্টরা বেরিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে বোর্ডের গাড়ি, বোর্ড থেকে লোকজন এসেছে। তো যাই হোক, আসার পরে দেখলাম যে এখানে দুই তিনটা মেয়ে হচ্ছে এক্সপেল হয়েছে নকল করার জন্য, আর একটা ছেলেও এক্সপেল হয়েছে। যাই হোক, এরা কেন নকল করে, কেন এক্সপেল হয় সেটা জানি না। আর এই হচ্ছে আমাদের কলেজটা।
তো তারপর এখানে হচ্ছে এডমিট কার্ড নিয়ে নিয়েছি। এডমিট কার্ড নিতে নিতে লেট হয়ে গিয়েছে, কারণ আমি আর আমার ফ্রেন্ড রিনি যখন কলেজে এসেছি তখন হচ্ছে আমাদের অনেকগুলো ক্লাসমেট হচ্ছে ফোন দিয়ে আমাদেরকে বলছিল ওদের এডমিট কার্ড যেন আমরা নিয়ে যাই। সো আসলে এত ক্যাশ নিয়ে আসলে কলেজে আসিনি, তো সেরকমভাবে যে টাকা দিয়েই অ্যাডমিট কার্ড নিয়ে নিতে পারবো সেরকম ছিল না ব্যাপারটা। তো তারা আবার বিকাশ করেছে, তারপর আমরা সেই টাকা তুলেছি, তারপর আমরা অ্যাডমিট কার্ড নিয়েছি। এই করতে করতে হচ্ছে অনেক বেশি লেট হয়ে গিয়েছে, প্রায় তিনটা সাড়ে তিনটা তিনটার মতো বেজে গিয়েছে, পৌনে তিনটার মতো বেজে গিয়েছে। তো এবার হচ্ছে বাজারের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি হাইওয়েতে, ওখান থেকে আমরা বাস ধরবো। তো এই দেখেন বাজারটা ভালোই লাগছিল দেখতে। এমনিতে আকাশটা নীল থাকলে দেখতে সবকিছুই খুব ভালো লাগে, ক্লিয়ার লাগে, কিন্তু গরমটা আসলে সহ্য করা যায় না। সো এখানে আমিও হচ্ছে প্রেশার লো এর রুগী, আর আমার ফ্রেন্ডও সেম, ওরও প্রেশার লো। সো আমাদের মোস্ট অফ the টাইমই দুজনের প্রেশার লো থাকে, যে একজন অসুস্থ হয়ে গেলে অন্যজন ট্যাকেল দেবে সেই অবস্থা নেই, দুজনই আমরা হচ্ছে অসুস্থ হলে একসাথে অসুস্থ হয়ে বসে থাকতে হবে। তো এই যে বাজারের ভিতরে এত সুন্দর সুন্দর সবজি দেখছিলাম, আমার খুবই লোভ হচ্ছিল। যাই হোক আমি সবজি টবজি কিছুই কিনিনি, কারণ বাসায় অলরেডি আমি দেখেছি ফ্রিজ ফুল, সেগুলো আনলেই তো হবে না, খেয়ে শেষ করতে হবে, তা না হলে নষ্ট হবে। তো এই যে এটা হচ্ছে চান্দিনা ওভারব্রিজ হাইওয়ে, দেখেন কত সুন্দর লাগছে আকাশটা। তো এই তো এরপর বাসে উঠে গেলাম, আর আমার ফ্রেন্ড হচ্ছে বিজনেস উইমেন, সো সে হচ্ছে সারাক্ষণ ফোনে এঙ্গেজ থাকতে হয়, সারাক্ষণ ফোনে ওর কথাবার্তা বলতে হয়। আর তারপর হচ্ছে বাসও ছেড়ে দিল। আর এই তো তারপর বাসায় এসে দেখি জগন্নাথ বাড়ির প্রসাদ চলে এসেছে জগন্নাথ মন্দিরের। তো আসলে ভগবান চাইলে ঘরে বসেই ওনার প্রসাদ পাওয়া যায়, তো ভালোই লাগছিল প্রসাদটা খেয়ে। তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল, দেখানোর মতো আর কোনো কিছু ছিল না। ব্লগটা কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ অ্যান্ড লাইভে, টিল then tata.